শুক্রবার সকাল ৭টা নাগাদ জোকার ইএসআই হাসপাতালে ক্যান্টিনের বাইরে ব্যাগের ভেতর মাংসপিণ্ড উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে ছুটে যায় ফরেনসিক বিশেষজ্ঞ ও ঠাকুরপুকুর থানার অফিসাররা। ওই মাংসপিণ্ড পশুর নাকি মানব দেহের তা তদন্ত করতে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পেলে নিশ্চিত হবে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সকালে ইএসআই হাসপাতালের ভেতরে ক্যান্টিনের লাগোয়া এলাকায় রোগীর পরিবারের সদস্যরা দেখতে পান একটি ব্যাগ নিয়ে টানাটানি করছে কয়েকটি কুকুর। তাদের সন্দেহ হয়। এরপর তারা গিয়ে কুকুরগুলোকে তাড়িয়ে ওই ব্যাগটি খুললে দেখে তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি মাংসপিণ্ড। সঙ্গে সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ ঠাকুরপুকুর থানায় খবর দেয়। হাসপাতাল চত্বরে ব্যাগের মধ্যে মাংসপিণ্ড কোথা থেকে এলো তা জানতে ঠাকুরপুকুর থানার পুলিশ তদন্ত করছে এবং জিজ্ঞাসাবাদ শুরু করেছে। একই সঙ্গে ওই হাসপাতাল চত্বরে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান ওইগুলি ছাগলের মাংস হতে পারে। অপেক্ষায় এখন ময়না তদন্তের রিপোর্ট আসার। তবে এই ধরনের ঘটনায় ফের জোকা হাসপাতালের ভেতরে নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এখন ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই এই ঘটনার নেপথ্যে কে বা কারা ছিল তা আরও জোরদারভাবে খতিয়ে দেখবে ঠাকুরপুকুর থানার পুলিশ।
এটা পাঁচটা ছিল। তুমি চারটে করেছিল, চারটে করেছিল, আমি একটা পাঁচটা।
পেপার বার কর, ক্রস করে দেখ যদি হয়।